নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বিষয়টা হয়েছে যে আমাদের ঘরে টাকা ঢুকেছে, ঢোকার পরে আমাদের কাছে লালন গিয়েছে, মানে ঘর দেবো বলে আমাদের কাছে গিয়েছিল। যাওয়ার পরে আমাদেরকে বলে যে তোদের এইসব প্রমাণপত্র জমা দে, তোদের জন্যে আমরা ঘরের টাকা তোদেরকে পাইয়ে দেবো। এবার আমি বাড়িতে টাকা পয়সা কিছু ছিল না, আমার বাড়িতে একটা ছাগল ছিল, সেই ছাগলটা বিক্রি করে তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হয়। দেওয়া হওয়ার পরে টাকাটা আমার ষাট হাজার টাকা ঢোকে। ঢোকার পরে আমার বাড়িতে দিন চারেক বাদে আমার ঘরের টাকা ঢুকেছে।
মানে এই ষাট হাজার টাকা কিসে ঢুকেছে? আচ্ছা।
হ্যাঁ, তারপরে আবার বাড়িতে যাওয়ার পরে আমাকে সকালবেলাতে বলছে যে তোকে আবার পনেরো হাজার টাকা লাগবে, নাহলে তোর পরের কিস্তির টাকা তোর ঢুকবে না। তা আমি বললাম যে আমি তো তোমাকে টাকা দিয়েছি, তার সত্ত্বেও আবার কিসের জন্যে টাকা? তখন বলছে যে টাকা যদি না দিস তো তোর টাকাটা অ্যাকাউন্টটা ঢুকবে না। হ্যাঁ, তখন আমরা কী করলাম যে টাকা পয়সা দিতে পারবো না। তখন আমার পেছনে বলে যে তোকে টাকা যদি না দিস তাহলে তোর ঘরে টাকাও ঢুকবে না, তোর টাকা তুই আর পাবিও না। এ বলে আমরা আর কোনো ই করতে পারলাম না। আমাকে কদিন আগে আমাদের এখানে মুখ্যমন্ত্রী এসেছিলো লালবাগে, সে বলেছে যদি ঘরের টাকা কোনো মেম্বার বা কোনো ই যেতে চায় তাহলে থানার ব্যবস্থা নিতে হবে, থানার ট্যাব তার ব্যবস্থা নেবে।
বিষয়টা হলো, এই সরকারটা হচ্ছে কাটমানির সরকার। শুধু ধুলাউড়ি অঞ্চল না, এটা সারা পশ্চিমবাংলায় কিন্তু কাটমানি আগে থেকে নেওয়া হচ্ছে এবং পরে যখন টাকা ঢুকছে তখন সেই টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট টাকা নেওয়া হচ্ছে। এমনি তো আর এক নম্বর ধুলাউড়ি অঞ্চলের এই ভদ্রলোকের কাছ থেকে প্রথম পাঁচ হাজার টাকা নেয়, পরবর্তী মুহূর্তে যখন টাকা ষাট হাজার টাকা ঢুকেছে তখন আবার তার কাছে পনেরো হাজার টাকা চাইছে এবং সে টাকা দিতে অস্বীকার করার কারণেই তার প্রতি পুলিশি ভয় এবং রাজনৈতিক ভয়, পার্টিগত ভয় ইত্যাদি তাকে প্ররোচিত করছে, ভয় দেখিয়ে। আমরা যে বিষয়টা বলতে চাইছি, কয়েকদিন আগে মমতা ব্যানার্জি প্রশাসনিক একটা মিটিং করেছেন, কারণ তার প্রতি আমাদের সত্যি ভরসা নাই। একদম আমরা দেখতে পাচ্ছি যে সে বলেছে যে যদি কেউ কাটমানি চায় আপনাদের কাছে, মেম্বার হোক, জেলা পরিষদ হোক, এমএলএ হোক, এমপি হোক, আপনার সঙ্গে সঙ্গে থানায় ফোন করুন। থানা যদি কিছু না করে তাহলে আমাকে ফোন করুন, আমি তার ব্যবস্থা নেব। তো সাব্বাস মমতা ব্যানার্জিকে, এ একটা প্রথম পদক্ষেপ। সাধারণ মানুষ সে টাকা দিতে অস্বীকার করায় সে একটা কমপ্লেন করেছে এবং সেই কমপ্লেনের এগেনস্টে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। সাধুবাদ জানাই প্রশাসনকে। এইভাবে যদি সারা পশ্চিমবাংলায় প্রত্যেকটি স্তরে যদি এটা করে, আমরা সবচাইতে লাভবান হব গণতান্ত্রিক দেশের মানুষ হিসাবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.